মুসলিমদের সবচেয়ে বড় দুটি ধর্মীয় উৎসব হল eid ul fitr ও eid ul adha. এবছরে দুটি উৎসবই শেষ হয়ে গেছে। অপরদিকে ইবাদত বন্দেগীর জন্য মহান আল্লাহ তাআলা বিশেষ মর্যাদা দিয়েছেন রমজান মাসকে। আল্লাহর নৈকট্য লাভের সবচেয়ে উত্তম সময় রমজান মাস। এ মাসটির জন্য উন্মুখ থাকেন বিশ্বের অগণিত মুসলিম। তাই ২০২৫ সালে শেষ দিকের এই সময়ে আগামী বছরের রমজান মাসের জন্য অধীর আগ্রহে বসে আছেন মুসলিম উম্মাহ। জ্যোতির্বিদের হিসাব অনুযায়ী ২০২৬ সালে পবিত্র রমজানের চাঁদ দেখা যেতে পারে ১৭ই ফেব্রুয়ারি। এই হিসেবে পূর্বাঞ্চলীয় দেশগুলোতে চাঁদ দেখা যাবে ১৮ই ফেব্রুয়ারি এবং রোজা শুরু হবে ১৯শে ফেব্রুয়ারি। তবে আল আরাবিয়ার তথ্য মতে বাংলাদেশে ২০শে ফেব্রুয়ারি রমজানের প্রথম দিন এবং ২১শে মার্চ eid ul fitr পালিত হতে পারে। ২০২৬ সালে জিলহজ মাসের চাঁদ দেখা যেতে পারে ১৬ই মে। এর ভিত্তিতে জিলহজের প্রথম দিন হবে ১৭ই মে আর eid ul adha উদযাপিত হবে ২৬শে মে। পূর্বাঞ্চলে চাঁদ একদিন পর দেখা যাওয়ায় সেখানে ঈদ উদযাপন হবে ২৭ মে। সঠিক এবং নির্ভরযোগ্য তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।